হ্যালো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজে ইউটিউব চ্যানেলের লোগো ডিজাইন এবং ফেসবুক পেজের লোগো ডিজাইন করতে পারবেন। তো আমরা প্রথমে গুগলে ঢুকে যাব। তো গুগলে ঢুকে গিয়ে আমরা এখানে লিখবো AI logo. তো এরপরে আমরা সার্চ অপশনে সার্চ করে নেবো। এরপরে এআই লোগো, এই প্রথম লিঙ্কে আমরা ক্লিক করব। একটু সময় লাগবে। তারপর আমরা কন্টিনিউতে যাব। দেন আমাদের লোগো নিয়ে মানে আমাদের ইউটিউব চ্যানেলের নাম দেব। তো আমার ইউটিউব চ্যানেলের নাম Tech with Eahab, আমি Tech with Eahab দিয়ে দিব। তারপর আমরা কন্টিনিউতে দেব। তারপর আমি আদার্সে দিয়ে দেবো। দেন আমি আমার পছন্দ মতন কালার বাছাই করবো, আপনারাও আপনাদের পছন্দ মতন কালার দিয়ে দেবেন। দেন কন্টিনিউ। তারপর আপনারা হ্যান্ড রাইটিং দিয়ে দেবেন আপনাদের পছন্দ মতো, আমি দিয়ে দিলাম। দেন জেনারেটে দিলেই চলে আসবে। তো একটু সময় নেবে, আপনারা অপেক্ষা করবেন। দেন এখন দেখেন কত সুন্দর সুন্দর লোগো এসেছে। তো এখান থেকে আমি প্রথমটা বাছাই করব। প্রথম লোগোটা আমি বাছাই করব, একটা স্ক্রিনশট নিয়ে নেব। তো এখন আমি ভিডিওটা অফ করি, গ্যালারিতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমরা গ্যালারিতে চলে আসলাম। এখন আমরা এই যে আমরা এডিটে চলে যাব। এডিটে গিয়ে আমরা ক্রপ অপশনে চলে যাব। ক্রপে গিয়ে আমরা এটা চারদিকে এটা সমান করলে এই যে লাইক আছে, লাইকের নিচ পর্যন্ত একটু ক্রপ করে নেব। তারপরে হচ্ছে আমরা সেভে দিয়ে দিব। ওকে, আমাদের এখানে কাজ শেষ। তারপর আমরা কিন্তু আমাদের লোগোটা কিন্তু মোটামুটি বানানো শেষ, কিন্তু এখানে কিছু ঝাপসা বা ফাটল ধরে গেছে। তো এটার জন্য আমরা আমাদের সবার প্রিয় অ্যাপ রেমিনিতে চলে যাবো। রেমিনি হচ্ছে সবথেকে ভালো একটা অ্যাপস এটার জন্য। তো রেমিনিতে চলে গেলাম। তো আমি আবার তো রেমিনি দেন এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো ফটো নিয়ে নেব। আমাদের পছন্দ মতন ওই যে ফটোটা আমরা নামিয়েছিলাম এটা নিয়ে নেব। তো একটু এড আসবে, আপনারা একটু কষ্ট করে এডগুলা দেখে নেবেন।
Then Tech with Eahab. তবে একেবারে উপরের অপশনে দেবেন ইনশান্স, এখানে দিলে হবে। দেন আপনাদের একটু অপেক্ষা করতে হবে। তো আমি আপনাদের অপেক্ষা করাবো না, আমি ভিডিওটা এখানে ডিলিট করে নেব। এখন দেখেন আমাদের এর শেষে আমরা চলে আসলাম। তো এটা হচ্ছে বিফোর, মানে আগের। এখন যদি আমরা এদের আপনাদের ফোনে এরকম লম্বা দাগ চলে আসবে, তো আপনি এটা টেনে বাম দিকে নিয়ে যাবেন আপনাদের ফোনে। ওকে, তো আমাদের এখানে দেখেন অনেক সুন্দর হয়ে গেছে। আগে আগে কিন্তু একরকম ছিল, এখন কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো এভাবে এরপরে আপনারা ডাউনলোড করে নেবেন। আমার আজকে ডাউনলোড হবে না, আমি বেশি ডাউনলোড দিয়ে ফেলেছি। তো আমি স্ক্রিনশট নিয়ে নেব, আপনারাও আমার মতন করতে পারেন, স্ক্রিনশট নিতে পারেন। তো সেম আমি এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেব। ওকে, আমার স্ক্রিনশট নেওয়া শেষ। তো এখান থেকে আর আমার কিছু কাজ নয়, আমার কোনো কাজ নয়। আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমি আমার এখানে চলে আসবো। এখন আমি এটা ডিলিট করে নেব। ওকে, এই যে আমাদের যে ফাটল ধরেছিল, এই ফাটলটা আর নেই, আমাদের কিন্তু লোগো ঠিক হয়ে গেছে। তো এভাবে আমরা আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের লোগো ডিজাইন করতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। পরবর্তীতে যদি আপনারা কমেন্ট করেন যে ব্যানার বানিয়ে দিতে, আমি ব্যানার বানিয়েও দেবো ইনশাল্লাহ। তো আপনার একটি লাইক আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। সো আপনারা ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দেবেন।